আসলে ছোটবেলায় আমরাও কিন্তু এরকম ভিজে রৌদ্র পুড়ে ফুটবল খেলতাম। তো এখানেও কিছু পোলাপান ফুটবল খেলতেছে, সেটাই আপনাদের সাথে শেয়ার করি। আসলে শহরে মাঠ বলতে গেলেই এখন পাওয়া যায় না। এভারেজ প্রতি গ্রামে একটাও মাঠ খুঁজে পাওয়া যাবে না। কয়েকটা গ্রাম মিলে হয়তো বা একটা মাঠ পাওয়া যেতে পারে। তো খেলার জায়গার এই সংকট। এই জায়গাটা ফাঁকা আছে, এই জায়গাটায় বিকেলবেলা হইলে কিন্তু কয়েকটা গ্রুপ এখানে খেলতে আসে। এখানে কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই চলছে, দেখেন বন্ধুরা। না না, আক্রমণ হচ্ছিল কিন্তু ওদের ডিফেন্সটা ভালো আছে, ডিফেন্সটাই কিন্তু বল ফিরিয়ে দিছে। তো বন্ধুরা, এরকম বৃষ্টিতে ভিজে রোদ্রে পুড়ে কে কে খেলা করছেন একটা কমেন্ট করে যাবেন। আমরা কিন্তু ছোটবেলায় এরকম করতাম, বাবা মায়ের কত কাজের অর্ডার দিত, সেগুলো কিন্তু করতে আমাদের কষ্ট হয়ে যেত। কিন্তু আমাদের রৌদ্র পুড়ে না খেয়ে সারাদিন খেলা করতে কিন্তু আমাদের একটুও সমস্যা হতো না, ক্লান্তি বোধ হয়তো বা আমরা করতাম না। তারপরে স্কুল ফাঁকির কথা আর কি বলবো। গ্রামের ভিতরে যদি সাপুড়ি আসতো সাপের খেলা দেখানোর জন্য, তাহলে কিন্তু আমরা দৌড়ে ছুটে যেতাম আর স্কুল থেকে পালিয়ে গিয়ে সাপের খেলা দেখতাম সারাদিন। কিন্তু ওই সাপুড়ির সাথে আমরা পিছিয়ে পিছনে ঘুরতাম। তা আসলে ছোট্টবেলার সেই মধুমাখা স্মৃতিগুলো হয়তো বা ভোলার নয়, ভুলতে পারবো না। আর শত ইচ্ছে করলেও হয়তো বা সেই দিনগুলোতে আর ফিরে যেতে পারবো না। সেটা দেখেন, এখানে কিন্তু ওরা প্রতিদিনই আসে, বিকালে, সকালে, দুপুরে, মানে ওদের যখন সময় হয়। এখানে কিন্তু বৃষ্টির জন্য আর কোনো গ্রুপ আসে নাই। এখানে কিন্তু 3টা 4টা 5টা করে গ্রুপ চলে আসে খেলার জন্য। যে যেখান দিয়া খালি পায় সে সেখান দিয়েই কিন্তু খেলা করে। হয়তোবা এই কিছুদিনের ভিতরে এই জায়গাটাও ভরে যাবে, তখন আর এই জায়গাটা খেলার সুযোগ থাকবে না। তো ফাঁকা আছে বলেই কিন্তু ওরা খেলার একটা সুযোগ পায়। সারাদিন বাড়ির ভিতরে যে কত বল আসে, জানলা তারপরে দেয়ালে কতবার যে বল লাগে, তারপরে কিছু করার নাই। এখন ওদেরও তো একটা খেলার মাঠ দরকার আছে, ওদেরও তো খেলার ইচ্ছে করে। সারাদিন কিন্তু মাঠ না থাকার কারণেই কিন্তু সারাদিন মানুষে, ছোট ছোট বাচ্চারা কিন্তু মোবাইলে আসক্ত বেশি হয়। এই খেলার মাঠ যদি থাকতো তাহলে সারাদিন কিন্তু ওরা খেলাধুলার মাঝেই থাকতো, তাহলে আর মোবাইল নিয়ে এত পড়ে থাকতো না।
তো দেখেন এই জায়গাটার মানে এই মাঠটার কিন্তু চতুর্দিক দিয়ে বাড়ি, চতুর্দিক দিয়ে কিন্তু ঘর বাড়ি উঠে গেছে। শুধু মাঝখানে এই জায়গাটাই ফাঁকা আছে। হয়তোবা কখন যেন এই জায়গাটাও ভরে যায় ঘর বাড়িতে, তখন আর খেলার সুযোগ থাকবে না এখানে। তখন হয়তোবা ওই রতনপুর লাল মাঠে গিয়ে খেলতে হবে। হয়তোবা ওখানেও অনেক পোলাপান খেলাধুলা করে, বড় মানুষও খেলাধুলা করে, হয়তোবা বাচ্চারা ওখানে খেলার সুযোগ থাকে না, খুবই কম। আমরা কিন্তু আসলে ছোটবেলায় কিন্তু আমরা অনেক খেলা করতাম, এরকম ক্ষুধাও লাগতো না। পরবর্তীতে কি হবে, বাবা মা বকবে না মারবে, সেই চিন্তা কিন্তু আমাদের ছিল না। প্রথম হচ্ছে আমাদের খেলা, খেলতে হবে, খেলার পরে বাদ বাকি যা হয় হোক। আসলে এই মাঠটা থাকার কারণে কিন্তু ওদেরও খুব একটা আনন্দ হয়, ওরাও একটু সময় কাটাতে পারে, ওরাও একটু খেলাধুলা করতে পারে। এটাও অনেকটা বড় পাওয়া ওদের জন্য। দেখেন এই বৃষ্টির ভিতরে ওদের খেলতেছে। যদি এই মাঠটা না থাকতো এই আশেপাশে, তো আশেপাশের পোলাপানগুলা কি করতো? হয়তোবা মোবাইল নিয়ে গেম খেলতো, মোবাইলে নানান ধরনের ভিডিও দেখতো, ওইটা দিয়েই কিন্তু ওরা সময় পার করতো। কিন্তু এখন দেখেন এই জায়গাটা থাকার কারণে কিন্তু ওরা খেলাধুলা করতে পারে। তো যাই হোক, সবার কাছে একটা অনুরোধ, ভিডিওটা শেয়ার করবেন, ফলো দিয়ে পাশে থাকবেন, নিত্য নতুন ভিডিও করার জন্য উৎসাহিত করবেন। কারণ আমরা তো আর মানুষের ক্ষতি হোক ওরকম ভিডিও কিন্তু আমরা করি না, ওরকম কথাবার্তা কিন্তু আমরা বলি না। তো আমাদের সাপোর্ট না করলে কাদের সাপোর্ট করবেন? আমাদের ভিডিওতে লাইক কমেন্ট না করলে কাদেরটাই করবেন? হয়তোবা আপনাদের লাইক কমেন্টেই কিন্তু উৎসাহিত হয়ে আরও সুন্দর সুন্দর ভিডিও কিন্তু উপস্থাপন করব। আর বিশেষ করে আমি কিন্তু ভিডিও গ্রামগঞ্জে গ্রামীণ হাট বাজার নিয়ে কিন্তু ভিডিও বেশি করি। তো গ্রামীণ দৃশ্য, হাট বাজার দেখতে অবশ্যই পাশে থাকবেন। আর ইচ্ছা আছে, আল্লাহ যদি বাঁচায়, তাহলে আমাদের বাংলাদেশের প্রতিটা জেলায় আমি যাব, ভিডিও করব। দোয়া করবেন সবাই, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।